এবারে শুরু হবে সঙ্গীত আমারই কণ্ঠে তুমি। আমারই কণ্ঠে তুমি, এই সঙ্গীতটি শুরু হবে। বিচারক হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ কারি মাহমুদুল্লাহ সাহেব, জনাব মাওলানা ওয়াজিহুদ্দিন বুখারী সাহেব, জনাব মাওলানা আব্দুস সামাদ সাহেব। আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। এই পর্বে অংশগ্রহণ করেছে প্রায় আটজন ছাত্র। নামগুলি আমি ঘোষণা করছি: সাহিল শেখ, ইব্রাহিম শেখ, সাহিদ রিজওয়ান, ইরফান শেখ, তৌসিফ আহমেদ, ওয়াসিম আকরাম, আকবর আলী, মোহাম্মদ ইয়াসিন শেখ। তোমরা সকলেই রেডি থাকবে।
যায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিক তোমার ইয়াবাদ বেশুমার, তৌফিক তোমার ইয়াবাদ বেশুমার, পেয়ে নুয়ে পড়ে বল সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হৃদয়ার দয়ার পথে পথে জীবন সবুজ, চলতে আমায় তুমি করো।